চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর, আর ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সবারে, মেঘ বলে জল হয় প্রিয় তুমি গর্বে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর, আর রোদ বলে খুশি মানে নবীজি শান্তির। শেষ করে দিলে তুমি ছিল যত শান্তির, রাত বলে নূর ছিল রাসূলের দৃষ্টিতে। দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টি, আলোয়ময় তুমি করো পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয়, নবীজি সুন্দর, আর ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ুতাপ শান্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন ভেঙে যায়, ভরে যায়। সাকিনাতে ময়দানের প্রান্তর, চাঁদ বলে আমি নয়, নবীজি সুন্দর, আর ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয়, নবীজি সুন্দর, আর ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।